আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত কষ্ট নিয়ে ফজরের টাইমে আজকে তেইশ তারিখ মে মাসের আমি একটা ঘটনা বলতে চাচ্ছি। ঘটনা মানে এই দেশ থেকে আমার মন চাচ্ছে যে দেশ থেকে আজীবনের জন্য চলে যাই। আমি একজন মুক্তিযোদ্ধা, দেশপ্রেম ছিল বলেই দেশের জন্য জীবন দিতে গেছিলাম। আজকে দেশ স্বাধীন হয়েছে। আমার দুর্ভাগ্য উনিশশো একাত্তর সালে আমি মারা যাইনি। মারা গেলে হয়তো খাতা কলমের নামটা লেখা থাকতো শহীদ হিসাবে। আর আজকে আমি মূল ঘটনায় আসছি। আমার এলাকার ঈশ্বরগঞ্জ উপজেলার বৈরাটি গ্রামের তনু নামের আঠারো বছর কিংবা উনিশ বছর এক মেয়ে প্রেগনেন্ট, বাচ্চা হবে। বাড়িতে তার পানি ভাঙছে, একটু পেইন দেখা দিছে। তার স্বামীর নাম মনসুর। আমার পরামর্শ নেই, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন সাবেক চেয়ারম্যান, আমি একজন মুক্তিযোদ্ধা কমান্ডার এবং যুদ্ধকালীন কমান্ডার ছিলাম। ঈশ্বরগঞ্জ হসপিটালে নিয়ে গেছে। ঈশ্বরগঞ্জ হসপিটালে পরীক্ষা নিরীক্ষা করার পরে যেহেতু পানি ভাঙছে এবং দেখলো তারা সময় হয় নাই, ডেলিভারি নর্মাল হবে তারা বলছে, এবং একথা বলছে যে আজকে বাচ্চা যদি আমরা এখানে ডেলিভারি হয় বাচ্চার সাইজ ছোটো হবে, ছোটো হইলে পরবর্তী বাচ্চা কোনো সমস্যা হইলে তো আমাদের এখানে টেকেল দিতে পারবো না, তা আপনার ময়মনসিংহ হসপিটালে চলে গেলে ভালো। আমার সাথে রোগীর গার্জিয়ানদের কথা হয়েছে, তা আমি জিনিসটা উপলব্ধি করে বুঝিয়া ওনাকে তাদের বললাম যে তোমরা ময়মনসিংহ চলে যাও, এইখান থেকে তোমাদের একটা ইয়া দিয়ে দেবে, এই ওইখানে ভর্তির রেফার রেফার করে দিবে, ওই কাগজটা ময়মনসিংহ গেলেই ভর্তি করে দিবে এবং ময়মনসিংহ হসপিটালে গেলে এক পয়সা তোমাদের খরচ হবে না, দশ টাকার একটা হয়তো টিকিট লাগতে পারে। এখানে বিনা পয়সায় মানুষের চিকিৎসা হয়। আমার কথা মতো ওরা ময়মনসিংহ গেল।
ঠিক চারটা পাঁচ সাত মিনিটের মধ্যে কাউন্টারে গেলো টিকিট কাটতে। এক ভদ্রলোক এসে টিকিটটা হাতে নিয়ে ঈশ্বরগঞ্জের রেফার টিকিটটা হাতে নিয়ে বলল, আরে এইখানে কিসের চিকিৎসা করবেন, আসেন আমার সাথে, আপনার তো এটা অনেক অসুবিধা। তখন তার সাথে কথা বলতেছে আর আমি শুনতেছি, আমি কথাগুলো রেকর্ড করতেছি। বলতেছে যে আসেন, নর্মাল হলে ছয় হাজার টাকা আর সিজার হইলে ষোলো হাজার টাকা দিয়েন, না পনেরো হাজার টাকার কথা বললো। তখন আমার পায়ের রক্ত মাথায় উঠে গেল। ময়মনসিংহ হসপিটালে একটি টাকা খরচ নাই, সমস্ত ক্লিনিক অবৈধ ক্লিনিক উচ্ছেদ হয়ে যাচ্ছে। আর এই দালাল কোন ক্লিনিকের টাউট বাটপার, সে আমার রুগীর, আমি পাঠাইছি রুগী, আমার আত্মীয় স্বজন না হোক আমি পাঠাইছি, আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে এবং একজন দেশপ্রেমিক হিসাবে আমি দেশের চিকিৎসা পাচ্ছি সেই হিসাবে তাকে ময়মনসিংহ হসপিটালে পাঠালে আমার কাউন্টার থেকে তাকে নিয়ে যাচ্ছে। তখন আমি খুব রাগ পাইলাম। পরে আমার লোক বলতেছে ওনার সাথে একটু কথা বলেন, আমি কিন্তু আবার রেকর্ড করতেছি কথাগুলো। তার কাছে দিল, সে বলতেছে কয় দেখেন এটা তো বাচ্চাটা নর্মাল হবে না, আর এটা বাচ্চাটা অনেক উপরে উঠেছে, এটা সিজার লাগবে, আহ পনেরো ষোলো হাজার টাকার মতো খরচ হবে। আমি সেই যে পনেরো ষোলো হাজার টাকা খরচ হোক আর পাঁচ টাকা খরচ হোক, আপনি মোবাইলটা তার হাতে দেন, তাকে হসপিটালে টিকিট কাটতে দেন, হসপিটালে যাইতে দেন, এই সব সারেন, এই দেশের দুর্নীতিগুলো সারেন। হ্যাঁ আপনি কে আমাকে ধমক দেয়? আমি কইলি রে বাবা এ তো আজব মানুষ। আমি বললাম বাবা আপনি দুই নম্বরই কাজ করতেছেন, আপনি আমাকে ধমক দিতেছেন। আমার রুগী হসপিটালে যাবে, গেছে হসপিটালে, ময়মনসিংহ হসপিটালে ভর্তি হবে, লেবার ওয়ার্ডে নিয়ে যাবে, ডাক্তার বলবে কি হবে না হবে। আপনার এই ব্যবসাটা সাইরা দেন দয়া করিয়া। হ্যাঁ আপনি কে? আপনি কি দেশের প্রেসিডেন্ট? তখন বাইদি ভাই বললাম আমি প্রেসিডেন্ট, আমি প্রেসিডেন্টের বড়, আমি প্রেসিডেন্টের বাপ। দাঁড়াও তোমাকে আমি ত্রিপুল লাইনে এখন রিং করতেছি, তুমি এখানে থাকো। দাও ওর কাছে মোবাইল আমার। পরে মোবাইল দিল, সাথে সাথে বোধ বাইকে গেল, কি করলো জানি না। পরে আমার লোকের আমি খুব ধমক দিলাম যে তোকে আগে থেকে বুঝাই দিলাম যে টাউট বাটপারে ভর্তি, হসপিটালের সামনে কতগুলো থাকে, তুই এখানে টিকিট কাটবে, লেবার ওয়ার্ডে যাবে, সরকার তো চিকিৎসা করবে, ময়মনসিংহ হসপিটাল চিকিৎসা করবে, হসপিটালে কেউ তোর কাছে এক টাকাও চাবে না, ভালো চিকিৎসা পাবে। আর ডাক্তার কি বাইরে ডাক্তার আছে? হসপিটাল ডাক্তারই তো যাবে। তাহলে বলার পরে সে একটা টিকিট কাটলো, বর্তমানে সে লেবার ওয়ার্ডে আছে। ডাক্তাররা তার ডাক্তার যারা ইমার্জেন্সি ডাক্তার লেবার ওয়ার্ডে কিংবা যারা স্টাফ তারা দেখতেছে, পরীক্ষা নিরীক্ষা করতেছে। আমার কথা হচ্ছে চারটা পাঁচ থেকে সাত মিনিটে আজকে ময়মনসিংহে এই তেইশ মে মাসের তেইশ তারিখ রাত্রে চারটা থেকে পাঁচটায় এই কাউন্টারে কে কে ডিউটি করছিল, কে কে এই টিকিটের মধ্যে লেখালেখি করছিল, তারা অবশ্যই জানে এই দালালদের। আমি এই দালালদের বিচার চাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই। এই দেশটা কি আমরা এই জন্য স্বাধীন করছিলাম? একটা রোগী হসপিটালে যাবে, তাকে টিকিট কাটতে দেবে না, তাকে ওয়ার্ডে যাইতে দেবে না, তাকে নিয়ে যাবে ক্লিনিকে, ষোলো হাজার লাগবে, বিশ হাজার লাগবে। এটা কি অরাজকতার ভিতরে আমরা আছি? এগুলো এগুলো বন্ধ করা হোক। আর হসপিটালে এগুলো হয় বলেই হসপিটালে সেনাবাহিনীর লোক দেওয়া হয়, ব্রিগেডিয়ার জেনারেল লেভেলের লোক দেওয়া হয়, ডাইরেক্টর সাহেবদের দেওয়া হয়। আর এই অবস্থার মধ্যে এরা করতেছে, এরা কারা? এদের আমি বিচার চাই। আমি প্রত্যেকদিন হসপিটাল সম্বন্ধে এসব বাজে বাজে কথা বলবো যেগুলো ওরা করতেছে। আমার এটা বিচার না পাওয়া পর্যন্ত। আর যারা শুনতেছেন আমি তাদের কাছে অনুরোধ করব, আমার কথাগুলো যদি ন্যায্য হয়, এইগুলো যদি দেশের, এরা যদি দেশের শত্রু হয়ে থাকে, জনগণের শত্রু হয়ে থাকে, দেশটাকে ডুবানোর চিন্তা করে থাকে, এদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন। আমি যথাযথ কর্তৃপক্ষের কাছে আজকে তেইশ এপ্রিল রাত চারটা ভোর ভোর চারটা পাঁচ সাত মিনিটের মধ্যে কাউন্টারে, ময়মনসিংহ কাউন্টারে, ভর্তি করার কাউন্টারে, রেফার রুগী ভর্তি করার কাউন্টারে কে কে ছিল এবং কোন কোন দালাল ছিল, এই দালালদের আমি বিচার চাই। বিচার না চাই প্রত্যেকদিন আমি এই ফেসবুকে এসে বলবো আমি বিচার চাই, আমি বিচার চাই। আমি সকলকে ধন্যবাদ জানাবো। আমি অপেক্ষায় রইলাম আমার এই কথাগুলো কে কে শুনছেন এবং এইটার কি বিচার আপনারা করেন, দালালদের কি বিচার করেন। এবং আমি আমার ঠিকানা দিচ্ছি, আমার নাম হাবিবুর রহমান হলুদ, আমার বাড়ি ঈশ্বরগঞ্জ। আমার mobile number zero one eight one six seven five double zero one. আবার বলছি zero one eight one six seven five double two zero one. দয়া করে এইটার বিচার আমি চাই, বিচার চাই, নয়তো আমাকে এই দেশ থেকে বিদায় করে দেন। আমি এই দেশে থাকবো না। জীবন দিতে গেছিলাম একাত্তর সালে, জীবন দিতে পারি নাই, এখন এই দেশটাতেই থাকবো না আমি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা।